নমস্কার, আমি হরষিত মজুমদার। তা এখন জ্যৈষ্ঠ মাস, আম কাঁঠাল চারিদিকে পাকছে, প্রচণ্ড গরম, মাঝে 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 একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৈকালের দিকে বৃষ্টি হচ্ছে।
তাই নাকি?
তা আজকে আমার স্বরচিত কবিতার নাম কালবৈশাখী। বোশেখের দুপুরে জল নাই পুকুরে, সর্বত্র জলে হাহাকার। মেঘ ওঠে ঈশানে, ধান কাটে নিশানে, জোরো হাওয়া দেয় বারবার।
এটা উইন্ডোজ ইলেভেন না?
উঠছে পাতা ডাল, উঠছে ঘরের চাল, ধূপধাপ পড়ছে কাঁচা আম। ঠান্ডা বায়ু বয়, দেহ শীতল হয়, বর্ষা জলে পাকে গাছে জাম। নমস্কার।